বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম মাদারীপুর, না মস্তফাপুর, না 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 শরীয়তপুর, শরীয়তপুর আসছি বন্ধুর বাসায়, মনিরদের বাসায়। এটা হলো মনিরের শ্বশুর বাড়ি।
তালের রস নামাইবো এইসব ভিডিও করেন।
হঠাৎ করে চলে আসলাম।
ওই তালের রস নামাইবো ইউটিউবে দিম বসারা।
এই হলো এই হলো মনির, একসাথে ছিলাম তেরো বছর মালয়েশিয়া। এই হলো
কায়ুম মিয়রাং কায়ুম
রিপন দোস্ত, না কাইউ না তো, তুমি হলো কাইউ, এলা ই গিয়ে গিলা না ইয়ে মান বোলার মান বোলা মান বোলা মান বোলা রিপন।
হ্যাঁ হ্যাঁ কি গিলা মান বুলা
এই হলো রিপনের শ্বশুর বাড়ি।
কালকে মোবাইলে বলছি দুইটা আনে একটা বিজরে বেটা দোকানে একটা লয়ে গেছি, আমি তো টেনশন পাচ্ছি না।
প্রচুর বাতাস দেখছেন, কত বাতাস, ও অনেক
দুইটা এসে আমার এজেন্টের দুইটা আর একটা জ্ঞান করে কোথায় কোথায় গিয়েছে ওগুলো।
বিকাশে
অনেক সুন্দর এলাকা। এই যে আম, কত সুন্দর আম, প্রচুর আম এখানে, আম গাছ ভরা আম। এলো লিটন ভাই, এলো মুনিদের শ্বশুর বাড়ি। এই আম, ও অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে পরিবেশটা।
ওই বাগানটা দেখা
এই হলো এই গাছ, কি ফল জানি এটা?
তাল পারবে তাই তাই আরে মানে ওই তাল তাল ওই যে তাল গাছের রস পারবে।
হ্যাঁ চড়ছে চড়ছে। হ্যাঁ এখন তালের রস পারবো।
ওই যে ওই যে ওই যে হ্যারে হ্যারে তোল হ্যারে তুই যাইতে যাইতে তাল তাল পারবো তালের
হ্যাঁ তালের রস পারবো এখন। এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যালো, তালের রস পারবো এখন এই গাছ থেকে তালের রস।
এই যে গাছে
বড়ি গাছ, ও সব গাছ আছে বাইরেতে, এমন কোনো গাছ নেই, সব সব ফল গাছ আছে এখানে।
দেখা যায় বিশ মিনিটে মনে কর হিসাব করলে দিয়ে এক হাজার হয়ে গেছে।
ও তা তো ভালো।
এলো মনিরের শ্বশুর বাড়ির পুকুর, বিশাল বড় পুকুর।
এদিকে মাছ সেটার ভিতরে বুঝলেন।
মনিরের মাছ ধরে এখানে। এই বেল গাছ, এই যে বেল কঠিন আছে, নারকেল গাছ অনেক সুন্দর। দেশি মুরগির অভাব নাই, কার কটা লাগবে বলবেন, নিয়ে আসবো খালি। বিশাল বিশাল বিশাল, অন্য কিছু অন্যরকম, বুঝছেন? তো সুন্দর, অনেক ভালো লাগতেছে, সুন্দর পরিবেশে, সত্যি অসাধারণ,
ও এই যে শ্বশুর পরিচয়, আমার শ্বশুর।
ওয়ালাইকুম সালাম।
অসাধারণ ভাবে। হুম গাছে উঠতেছে,
এই যে আমরা এক জায়গায় ছিলাম সবাই মালয়েশিয়াতে। এই যে ভাইয়ের বাড়ি হলো ঢাকায়, আর একজন ঢাকায়, এরা আমাদের দুজনের বাড়ি এক জায়গায় মাদারপুরে।
খুবই গাছে উঠতেছে তাল পাড়ার রস পাড়ার জন্য।
আমা।
সবাই এক
এলো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে না?
দোস্তের শ্বশুর। হ্যাঁ উনি চলে আছে তালের রস পাড়তে।
ওই যে গাছ, হ্যাঁ এইটা হচ্ছে সেরকম একটা মা, এটা লাইক পাওয়াই লাগবে, এটা লাইক পাইতে হইবে। এই যে দেখ সেই হইছে।
হুম ওকে, সবাই ভালো থাকবেন। তালের রস পারলে তারপর ভিডিও আরো দেখাবো আপনাদের সবাই।
বাতাসটা কি তো সুন্দর।